হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করে দিলাম। সকাল সকাল মানে রিশুর টিফিন খাওয়ার পরে। এই যে তো রিশু একদম কাঁধে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে গেছে, পড়তে যাবে। আর ওদিকে ভদ্রমহিলার খুব গরম লেগেছে, শুয়ে রয়েছে, একবার এদিক মাথা রাখছে, একবার ওদিক মাথা রাখছে, একবার সেদিক মাথা রাখছে। তো যাই হোক, রিশু খেয়ে দিয়ে নিয়েছে টিফিন, মা চাউ করে দিয়েছিল, আমিও খেয়ে নিয়েছি। তো রিশু এখন ছাড়তে যাবো, তারপরে বাজারে যাবো, প্রচুর কাজ রয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তো চলো রিশুকে ছেড়ে দিয়ে আসি, ছেড়ে দিয়ে এসে বাজারে যাবো। তো চলে এসেছি বাজার নিয়ে, একটুখানি 5 কিলো মতো সিমেন্ট নিয়ে এলাম, ঠিক আছে। এখানটা একটু ঘোলা মেরে দেবো, আর একটা পাত্তি নিয়ে এলাম, এই যে এই পুট্টি করার যে পাত্তিগুলো পাওয়া যায় ওইগুলো, এটা দিয়ে টেনে টেনে প্লেন করে দেবো। আর ভদ্রমহিলা বললো যে মাংস নিয়ে এসো, একটু চিকেন নিয়ে এসো, আর তার সাথে মাছের তেল নিয়ে এসো। তো মাছের তেল আর চিকেন দুটোই এনে দিয়েছি, রাখা রয়েছে। তো ভদ্রমহিলা উঠে করবে, আমি ততক্ষণ একটু বাইরের ওইটা কাজটা করে নিই, কারণ মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে, তো তার আগে একটু মাঝে মাঝে তাপ দিচ্ছে, তো করে ফেলি দেখি। মনের মতো করে জিনিস না হলে মানে ঠিক মনটা ভালো লাগে না, মানে খুঁতখুত খুঁতখুত করে। তো বেসিক্যালি হচ্ছে রাস্তাটা করে দিয়ে গেছে, ঢালাই দিয়েছে, কিন্তু তার কোনো ছিঁড়ি ছাদ নেই, মানে দাগ বাগ ভর্তি, ব্যাঁকা তেড়া যেমন করে পেরেছে তেমন করে করে দিয়ে চলে গেছে। তো যাই হোক, এখন কী করছি, অনেক দিন ধরেই ঠিক করে রেখেছিলাম যে একটু ঘোলাটা মেরে দেবো। ওরাও বলেও ছিল যে পরের দিন নাকি এসে ঘোলা মারবে। তো কে আর ঘোলা মারে, যে কন্ট্যাক্টে নিয়েছে সে তো ভালো করে লুটে পুটে খাবে না, তো সেহেতু যতটা ফাঁকি মারতে পারবে ততটা ভালো। তো যাই হোক, আমরা তো কোনো দিন এই রাস্তাটা মানে অন্য কারোর রাস্তা হিসেবে দেখি না বা সরকারি রাস্তা হিসেবে দেখি না, এগুলো আমরা আমাদেরই রাস্তা হিসেবে দেখি। কারণ প্রথম থেকেই রাস্তা ছিল না, একেবারে সরু ছিল, মানে রাবিশ দিয়ে করতে হয়েছিল আমাদেরকে আসা যাওয়ার জন্যে। তো তারপরে সব খরচা মানে এখানে রাবিশ টাবিশ ফেলে পুরো চওড়া করার দায়িত্বটাই আমাদেরই ছিল, মানে আমরাই করেছিলাম, যেহেতু আমাদেরকে থাকতে হবে। তো সেহেতু এই রাস্তাটা সরকারি বলে মনে করি না, আমাদের নিজের বলেই মনে করি। তো সেহেতু যেহেতু করে দিয়ে গেছে, সেহেতু জিনিসটাকে ভালো করে রাখার দায়িত্ব আমাদের। মানে এতটা যখন কৃতার্থ করে দিয়ে গেছে একটা রাস্তা করে, তো সেহেতু ভালো করে রাখার দায়িত্ব আমাদের। তো ঘরের সামনেটা খারাপ থাকবে দেখতে, তো ভালো লাগবে না, তো সেই জন্যে ঘোলাটা আমরাই মেরে দিচ্ছি, কারণ ইউজ তো আমাদেরই করতে হবে না।
তো আপাতত কিছুটা হলো, এইটুখানি করলাম, ঠিক আছে। তো আরও বাকি রয়েছে, ওই দিকটা অবধি যাবো, এতটা অবধি পাঁচিল অবধি। তো আস্তে আস্তে করে হবে, এইটুকুনি করে দিলাম। আর আবার বৃষ্টি আসবে, এটাই হচ্ছে চাপ, বৃষ্টি এসে গেলেই মুশকিল, সব খাটনি বেকার। তো করে দিলাম, দেখি কতক্ষণে শোকায়। এখানে দাঁড়িয়ে রয়েছে কুকুরটা, এলে আবার এরপর পা দিয়ে পা দিয়ে দাগ করে দেবে। তো রিশুকে নিয়ে চলে এলাম, বাজারপত্র করে এলাম, আর একটা গাছ নিয়ে এলাম, একটা টব নিয়ে এলাম, লাগাবো ওটা। আর এখানে দেখুন ওই বৃষ্টি হয়েছে, জল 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 হয়ে গেছে। আশা করছি ঠিকই থাকবে এই জায়গাটা। আরও ওদিকটা করতে হবে, ওদিকটা করলে আরও 10-15 কিলো লাগবে। আজকে 5 কিলো নিয়ে এসেছিলাম। তো যাই হোক, শুকিয়ে গেছে ওটা মোটামুটি। রিশু এই যে পড়ে চলে এসছে, আর ভদ্রমহিলা রান্না করতে করতে ফোনে গল্প করছে।
আচ্ছা,
তো এই মাছের তেল নিয়ে এসেছি, আর এদিকে চিকেন নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো এদিকে সব কাটাকাটি করে নিয়েছে, রান্না বান্না করুক, আমি তখন গাছের টবগুলোকে ঠিকঠাক করে নিই।
হ্যাঁ,
তো এই যে ভদ্রমহিলা রান্না বান্না তো তোড় ঝোড়সে চলছে, তোড় ঝোড়সে।
এটাই তা।
মাছের তেলের চচ্চড়ি, আর এদিকে চিকেনটার কালার হয়েছে জাস্ট ওয়াও লেভেলের, ওয়াও। তো একেবারে চিকেন করে নিয়েছে। রিশু স্নান করতে চলে গেছে। রিশু কিন্তু বাড়িতে বেরিয়েছিলাম সাইকেল চালাতে, এমন সাইকেল চালিয়েছে, সাইকেলের পেছনে মডগার্ড নেই, আর পুরো রাস্তাটায় কাদা হয়েছিল, পুরো একদম পিঠ টিট শুদ্ধ করে পুরো কাদা কাদা হয়ে গেছে। তো এই দেখো গেঞ্জির অবস্থা দেখো, পুরো কাদা ভর্তি হয়ে গেছে পিঠে। তো এখন ধুতে হবে। তো সাইকেলটা ধুয়ে দিলাম, পেছন দিকে শুকোতে দিয়েছি সাইকেলটাকেও শুকোতে দিতে হবে, ধুয়েছি। হ্যাঁ হ্যাঁ, তো সাইকেলটাকে পেছনে ধুয়ে আর শুকোতে দিয়েছে, এই শুকাচ্ছে। তো রিশুও চান করতে গেছে, তারপরে কিছুক্ষণ পরে সাইকেলটাকে ঢোকাবো।
মাংসের ঝোল, তার সাথে মাছের তেল আর ভাত, আর চাটনি টাটনি কিছু নেই। তার মধ্যে রান্না কমপ্লিট। এদেরকে বিদায় দিয়ে তারপর আমি বাকি ঘরের সমস্ত কাজ কমপ্লিট করব। আর কালকে ভিডিওটা করতে করতে মানে কাজ আমি দেরি করে শুরু করেছি, যেহেতু এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তো 1 ঘন্টার মতো আমি ঘুমিয়েও পড়েছিলাম, ওই জন্য আমার একটু দেরি হয়ে গেছে। এবার ওই ফোন রাখবো কি কাজ করবো ওই করতে করতে তারপরে আর ভিডিও করাই হয়নি, ওই জন্য ভিডিওটা ছাড়তেও পারিনি। এখন যেহেতু রিশু সুইমিং ক্লাসে যাবে, তার 1 ঘন্টা আগে খেতে হবে, নাহলে এক্সারসাইজ করতে করতে অনেক কারো বমি হয়ে যায়, তো ঠিক করে উঠতে পারে না।
এক্সারসাইজ না করে সুইমিং করতে করতে
হ্যাঁ, ওইটাও তো সুইমিংটা তো একটা এক্সারসাইজই হয়, যেহেতু পুরো বডি পুরো চলছে, এক্সারসাইজের মধ্যেই তো কাজ হয়।
ঠ্যাং করতে হাত
এই জামা পরলে কেন? হাত কাটা জামা
না, হাত কাটা জামা পরে আমি রাস্তায় বেরোই না, লোকের চোখ পড়ে যায়
কি চোখ পড়ে যায়?
আমার বডির উপরে।
কি আছে তোমার ওই শরীরে? এই তো কাঞ্চনের মতো শরীর।
খেতে দাও, খেতে দাও, কথা কম।
কাঞ্চন দাও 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 দাও।
তো খেয়ে দে নি তাড়াতাড়ি, আবার এখন রিশুকে নিয়ে সুইমিংয়ে যেতে হবে, তারপর ওখান থেকে আবার কালীঘাটে যেতে হবে। আমাদের ঘটের ডাবটা প্রত্যেকবার কি দিয়ে দেয় কে জানে, মাঝখান থেকে টুকরো হয়ে যায়, এত পাতলা না, কীভাবে জোড়ানো থাকে, তো ওইটা চেঞ্জ করতে হবে। আরও কিছু রয়েছে পেতলের, ওগুলোকে দিয়ে দেবো ফেরত, দিয়ে নেবো।
তো খেয়ে নি, খুব খিদে পেয়েছে।
ওকে হাফ ভাত মেখে দাও,
হাফ হাফ
হাফ
হাফ করে।
এই তো হাফই তো,
মানে হাফটা মানে কি একটু মাছটা যাতে ভাতটা এ না থাকে, হাফ করে দাও হাফ। এ বোঝে না। হ্যাঁ এ
হাফ থেকেই তো মাখলাম ভাতে, ভাতেরটা হাফ হাফই মাখলাম।
ঠিকই মেখেছি।
হ্যাঁ,
তো যাই হোক, খেতে খেতে ওর পেছনে লাগা ছাড়ছি না, বলছি যে আর একটু চচ্চড়ি দেবো, আমি বললাম আগে খেয়ে দেখি ভালো হয়েছে কিনা তারপরে নেবো। তো বলছে আমার খাবারের ওপরে ডাউট করছে যে ভালো হয়েছে কি না রান্নার ওপরে। তারপরে বললাম না না, রান্নার ওপরে ডাউট না, মানে আমি খেতে পারবো কি না তার উপরে ডাউট।
ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এবার পুজো দেব। আর তাছাড়া জামা কাপড়গুলো মেলতে হবে। আজকে ওয়েদারটা যেরকম আছে এরকম ওয়েদারটা যদি সবসময় থাকে তাহলে আমার জন্য খুব ভালো আর সকলের জন্য খুব ভালো। গরম পড়েছিল, বাবারে বাবা, মারাত্মক লেভেলের গরম। চলো যাই,
তো সুইমিং থেকে তো রিশু আর আমি ওদিকে ভবানীপুরে পাড়ায় আড্ডা মারতে চলে গেছি, আর এদিকে ভদ্রমহিলা একটা একটা করে সব কাজ নিজের মতো গুছিয়ে নিচ্ছে।
সমস্ত কাজ কমপ্লিট। তার সাথে সকালবেলা আমাদের টিফিন হয়েছিল চাউমিন, অল্প চাউমিন ছিল। এই যে বিকেলে টিফিনের জন্য আমি এখন গরম করে নিয়েছি। আর রিশু দাদাভাই সুইমিং ক্লাস করে ভবানীপুরে আড্ডা দিয়ে, আর আমাদের ঠাকুরের যে ঘটের ডাবটা আছে না, যতবারই কেনা হয় মা মিডিল থেকে দু টুকরো হয়ে যায় পাতলা, ওইটাই দিয়ে আরও অনেক খুচরো খাচরো অনেক জিনিসপত্র আছে সেগুলো দিয়ে একটা ডাব বলেছি নিয়ে আসতে, মজবুত দেখে। তখন খাবার খাই, চুলটা ভিজে পাখার তলায় শুয়ে শুয়ে আরাম।
তো যাই হোক, কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, আমরাও চলে এসেছিলাম, এসে শুয়ে শুয়ে অনেকক্ষণ গল্প টল্প করছিলাম। এসে আমিও একটু আবার চাউটাও খেলাম, খিদে পাচ্ছিলো। রিশু ওখান থেকে খেয়ে এসেছিলো টিফিন। আর তারপরে এসে আমার খুব ঘুম পাচ্ছিলো, কারণ কালকে ওয়েদারটা দারুণ হয়ে গেছিলো। তা আমি আর রিশু ঘুম পেয়ে যাচ্ছিলো বলে আমি আর রিশু তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আর শুয়ে পড়েছিলাম। তো রিম্পাও তারপরে উঠে খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়েছে, আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো আজকে সকালে উঠেছি, এই যে রিশু এখানে পড়াশোনা করছে, ওর ম্যাথ দিয়েছে অঙ্ক, তো সেই ম্যাথগুলো করে নিয়ে যাচ্ছে, কারণ বিকেলবেলা আবার পড়া আছে। তো এখন অঙ্কটাকে করে নিয়ে একটু ঘরের মধ্যেই খেলাধুলা করবে। আর রিম্পা তো আমিও স্নান মান করবো, করে বেরিয়ে যাবো। তো চলো এই ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।